আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আটা আর আলু দিয়ে দারুণ মুখরোচক একটা টিফিন রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই বাটি আটা। আটার পরিবর্তে তোমরা ময়দা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবে। দিয়ে দেবো এখন স্বাদ বুঝে লবণ, অল্প একটু চিনি, আর দিয়ে দেবো দু চামচ আন্দাজ করে সাদা তেল। এখন হাত দিয়ে আটাটাকে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। আমি এখানে সাদা আটা নিয়েছি, তোমরা চাইলে লাল আটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো, তবে সাদা আটা নিলে আটাটা একেবারে ময়দার মতো হয়। তো বন্ধুরা, আমি ভালো করে ময়ান করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন উষ্ণ গরম জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। তো এখানে আমি জলটাকে উষ্ণ গরম করে নিয়েছি। তোমরা চাইলে জলের বদলে দুধ দিয়েও কিন্তু ডোটা মেখে নিতে পারো, তাতে আমাদের টিফিনের টেস্টটা আরও বেশি হবে। একেবারেই সহজ একটা রেসিপি, যে কেউ রেসিপিটা অনায়াসে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। তো আমাদের আটাটা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ মতো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব দুটো তেজপাতা। এখন পাঁচ ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে সাথে সাথেই দিয়ে দেবো এর মধ্যে আদা। এখানে গ্রেট করে রেখেছিলাম আদা আর লঙ্কা কুচি। এখন আদা আর লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই সময় গ্যাস আঁচটাকে কিন্তু মিডিয়াম করে রাখবে, না হলে পাঁচ ফোড়নটা পুড়ে তেতো হয়ে যাবে। আদাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। ফ্লেভারের জন্য কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবে। তো এখন দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। আমি বড় সাইজের চারটি আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, তো সেই আলুটাই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, কম সময়ে যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। খুবই সহজ একটা রেসিপি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা এক চামচ। এখন সমস্ত কিছুকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষে নিতে হবে।
পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আমি আলু কষে নিয়েছি। অন্যদিকে আমাদের আটাটা সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এ দেখো, আটাটাকে আরও একটু মেখে নিয়ে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেমনটা আমরা লুচির জন্য লেচি কাটি, ঠিক তার থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে, ঠিক এরকম করে। তো একে একে প্রত্যেকটি লেচি আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের দেখে ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে, বন্ধুদের সাথেও শেয়ার করবে যাতে তারাও রেসিপিটা দেখতে পায়। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প একটু গুঁড়ো আটা ছিটিয়ে দিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের লুচি বেলে নিচ্ছি, রুটি নয়, লুচির মতো করে বেলে নিতে হবে। আর লুচিটা বেশি পাতলা করবে না। লুচি বেলা হয়ে গেছে, এখন এর মধ্যে আমরা আলুর পুরটা দিয়ে দেব। একেবারে নিরামিষভাবে আমি আজকে তৈরি করছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো যদি নিরামিষ দিন না হয়। তো আজকে টিফিনটা আমি একেবারেই নিরামিষভাবে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এবার মুখটাকে ঠিক এইভাবে সিল করে দিতে হবে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব ভালো করে মুখটাকে আটকে দেব। এবার বেলনের সাহায্যে হালকা হাতে একটু বেলে নিতে হবে, খুব বেশি বড় করার দরকার নেই। হালকা হাতে এইভাবে একটা লুচির আকার করে নিলেই হবে, আর একটু মোটা ধরনের রাখতে হবে। তো একটা আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, একইভাবে প্রত্যেকটা টিফিন আমরা তৈরি করে নিচ্ছি। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে আমার নিত্য নতুন সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি যাতে তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে খেতে পারো এমন রেসিপি দেওয়ার। অন্যদিকে আমি তেলটা গরম করে নিয়েছিলাম, গরম তেলের মধ্যে আমি একটা একটা করে টিফিন ভেজে নিচ্ছি। তোমরা চাইলে দুটো তিনটে যে কটা ধরবে একসাথে করে ভেজে নিতে পারো। তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি, যেহেতু প্যানটা ছোট আছে। তো অল্প অল্প করে তেল এর ওপর থেকে দিতে হবে। এবার উল্টে দেব, আবারও অল্প অল্প করে তেল এর ওপর থেকে ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে টিফিনটা অনেকটাই ফুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, টিফিনটা অনেকটাই ফুলে গেছে। তো একটা আমার ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। বাইরে পাশটা একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি মজার লাগবে। তো একটা ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা ফুলকো হয়েছে। একইভাবে আরও একটা আমি দিয়ে দিয়েছি।
আর এইভাবেই একে একে আমি সবকটা টিফিন ভেজে তুলব। আর প্রত্যেকটা টিফিনই কেমন ফুলকো হচ্ছে দেখেই বুঝতে পারছো। ঝটপট যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে দারুণ টেস্ট হয়। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। আর কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।